হ্যালো ভিউয়ার্স, এখন আপনারা দেখছেন কাঁচা আমের টক মিষ্টি আইসক্রিম। এই আইসক্রিম বানাতে হলে কি কি করতে হবে আসুন আমরা জেনে নিই। হ্যালো ভিউয়ার্স, আজ আমরা কাঁচা আম দিয়ে টক মিষ্টি আইসক্রিম করতে শিখব। তো দেখছেন আমাদের গাছের আম, গাছের আম তোলা হয়েছে, খুব সুন্দর আম। এখন এটা এবারে এগুলো পাকতে শুরু করেছে। তো সবথেকে প্রথমে এটাকে ধুয়ে নিয়ে জল দিয়ে সেদ্ধ করতে হবে। তো আসুন সেদ্ধ করা যাক। এই যে দেখছেন জল দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। যখন এটা সেদ্ধ হয়ে আসবে তখন এর উপরের রংটা আমরা সহজে দেখতে পাবো পরিবর্তন হয়ে গেছে। আমটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই আমের আমটি সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমরা দেখব এটা দিয়ে কি করা যায়। বন্ধুরা দেখছেন আমটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই আমটিকে ঠান্ডা করতে হবে, তারপরে আমের খোসাটা ছাড়িয়ে নেব। তো আসুন এটাকে আগে ঠান্ডা করে নিই। দেখতে পাচ্ছেন আমটাকে ছোলা হচ্ছে। এইটা ছোলা হয়ে গেলে পরে তারপরে এটাকে ভালো করে মথে নিতে হবে। তো আসুন এটাকে আগে ছুলে নেওয়া যাক। বন্ধুরা দেখছেন এই কাপের এক কাপ চিনি নিয়ে মিক্সিতে এটাকে ভালো করে পিষে মিহি করে নিয়েছি। বন্ধুরা দেখছেন আমটাকে ছিলে নেওয়া হয়েছে। এবার এটা শাঁসগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো আসুন এটাকে ছাড়িয়ে নিই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এর মধ্যে ফুড কালার গ্রিন কালার মিশিয়ে দেওয়া হয়েছে এবং এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে এই ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। বন্ধুরা এবার এরকম একটি মোল্ডের মধ্যে, আইসক্রিম মোল্ডের মধ্যে এটি ঢেলে দিলাম। বেশি ঢালবেন না, একটু কম ঢালবেন। আর এটা উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন এগুলো ঢালা হয়ে গেছে। এবার এটাগুলোকে ঢাকনাগুলো লাগিয়ে দিচ্ছি।
এবার হয়ে গেল। এবারে এটাকে ডিপ ফ্রিজে চোদ্দো থেকে পনেরো ঘন্টার জন্যে আমরা রেখে দেবো, তারপর এটাকে বার করব। আসুন এটাকে ডিপ ফ্রিজে রেখে দিই। দেখছেন কি সুন্দর কাঁচা আমের টক মিষ্টি আইসক্রিম তৈরি হয়ে গেছে। বন্ধুরা, যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে এরপর যখনই আমি ভিডিও আপলোড করি আপনার কাছে সবথেকে প্রথম নোটিফিকেশান চলে যায় আর ভিডিওটি আপনি সবথেকে আগেই দেখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।